সালামু আলাইকুম প্রিয় দর্শক দেশে গত কয়েকদিন ধরে যে জিনিসটা সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে তা হলো আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ লুজ হয়ে যাওয়া বা শিথিল হয়ে যাওয়া মানুষ যেখানে সেখানে ছোটোখাটো ঘটনা নিয়ে মারামারি করছে খুনি করছে ঘোষণা দিয়ে একটা বাড়িতে হামলা চালাচ্ছে এবং নারী সহ মা সন্তান সহ তিনজনকে পিটিয়ে হত্যা করছে ধর্ষণ করছে ধর্ষণের ছবি আবার ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিচ্ছে সারা দেশে একটা মবের আতঙ্ক তৈরি হয়েছে পুলিশের যে পুলিশ স্টেশন সেটা ঘেরাও করা হচ্ছে এবং ঘেরাও করে আসামিকে ছাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশ স্টেশন ভাঙচুর করা হচ্ছে কোথাও আবার দেখা যাচ্ছে একজন লোককে ধরে নিয়ে বলা হচ্ছে এই সৈরাচারের অথবা ফ্যাসিস্টের দোষর এক অ্যারেস্ট করতে হবে তার ভিতরে কোনো মামলা থাকুক বা না থাকুক সেটাও করতে বলা হচ্ছে দাঙ্গা হচ্ছে মারামারি হচ্ছে অপহরণ হচ্ছে এগুলো আমরা ব্যাপকভাবে মিডিয়াতে দেখছি আমাদের আশেপাশে দেখছি কেবল মিডিয়াতে দেখছি তাই না কিন্তু মিডিয়া পড়ে আমরা জানছি না আমাদের আশেপাশেও দেখছি এই ঘটনাগুলো ঘটছে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে মানুষ জানে না রাস্তায় বের হওয়ার পর যদি তাকে কেউ কোনো একটা স্বৈরাচারের দোষ হিসেবে ট্যাগ দিয়ে মারধর করে তাকে ফেরানোর জন্য কেউ আসবে কিনা এটা কেউ জানে না এমন অবস্থায় আজকে প্রধান উপদেষ্টার অফিস থেকে একটা প্রেস বিভিং করা হয়েছে এবং তারা দাবি করছে যে বিভিন্ন মিডিয়ায় অপরাধ বৃদ্ধির যে খবর আসছে এটা আসলে পুরোপুরি সঠিক নয় এবং এই বিষয়টা প্রধান উপদেষ্টার যে সামাজিক যোগাযোগ মাধ্যম আছে ফেইসবুক পেজ আছে সেখানেও এই বিষয়টা উল্লেখ করা হয়েছে উনিও লিখেছেন এবং ইন্টারেস্টিংলি হল সেখানে এর সাপোর্ট হিসাবে তারা পুলিশের দেওয়া দুটো পরিসংখ্যান উপস্থাপন করেছেন এবং এই পরিসংখ্যানগুলিতে তারা নানা ধরনের চিত্র দেখিয়েছেন একটা হলো গত দু হাজার জানুয়ারি থেকে দু হাজার জুন পর্যন্ত তারা একটা বছর ভিত্তিক পরিসংখ্যান দিয়েছেন আরেকটা দিয়েছেন যে এই দু হাজার সেপ্টেম্বর থেকে দু হাজার জুন পর্যন্ত প্রতি মাসের একটা হিসাব তারা দিয়েছেন বিভিন্ন বিষয় ডাকাতিগত হয়েছে দস্যতা খুন দ্রুত বিচার দাঙ্গা ধর্ষণ এসিড নিক্ষেপ এরকম নানাগুলি ক্যাটাগরিতে তারা এগুলো দিয়েছেন এবং এটা দেওয়ার মাধ্যমে এর উপর নির্ভর করে তারা বলতে চেয়েছেন যে এই সময় আসলে অপরাধ তেমন একটা হয়নি প্রেস যেটা হয়েছে সেখানে প্রধান উপদেষ্টার যিনি উপ সচিব আবুল কালাম আজাদ মজুমদার তিনি যে জিনিসটা বলেছেন আমি এখন দু আপনাদের বলেছেন গত দশ মাসে বড় অপরাধের ক্ষেত্রে স্থিতিশীলতার প্রবণতা দেখা যাচ্ছে মানে যে অপরাধগুলি বড় বড় অপরাধ খুন টুন হাবি যাবে এগুলোর ক্ষেত্রে স্থিতিশীলতা দেখা যাচ্ছে মানে বাড়ে উনি কমে উনি আচ্ছা আর বলেছেন যে চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে দু পঁচিশ সালের জুন পর্যন্ত সরকারি অপরাধ পরিসংখ্যানের ভিত্তিতে যে কথা পাওয়া গেছে তিনি বলেছেন চলতি বছরের বছর অপরাধের ঘটনা তীব্রভাবে বেড়েছে পরিসংখ্যান মতে এমন দাবি পুরোপুরি সত্য নয় মানে বেড়েছে কি পারেনি এই জিনিসটা ব্যাপারে ওনার বক্তব্য হলো আমরা যদি পরিসংখ্যানের দিকে তাকাই তাহলে আমরা বলবো যে বেড়েছে যে এবং দাবি যারা করছেন দাবিটা ঠিক না মানে অপরাধ বাড়েনি এটা আমাকে আপনাকে বুঝতে হবে পরিসংখ্যানের দিকে তাকিয়ে পরিসংখ্যান বলছে ভাই আপনি কি পরিসংখ্যান দেখে যে পাশে পাশে মারামারি হলো কিনা ওই যে মিট চাঁদার দাবিতে অথবা যে কোনো কিছুতে একটা লোককে যে পিটিয়ে মেরে ফেলা হলো ওই লোক কি পরিসংখ্যান দেখে তা আপনার দোকান খুলেছিল তার মরার কথা ছিল না পরিসংখ্যানের উপরে এই যে নির্ভরতা এটা কতটুকু কি সত্য এবং এই পরিসংখ্যানটা কে তৈরি করেছে পুলিশ তৈরি করেছে পুলিশ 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 এই সরকারের কি পরিসংখ্যান করবে যাতে সরকার বিব্রত হবে বাদ দাদির কথা সরকারের পুলিশ যখন একটা খুনের হিসাব করে অথবা দাঙ্গার হিসাব করে কোন দাঙ্গা করে তারা বলে বলতে পারে যে সমস্ত দাঙ্গায় তাদের এখানে মামলা হয় সেগুলো নিয়ে তারা বলতে পারে যেগুলো মামলা হয় না কেউ জানে না কিন্তু মানে পরিসংখ্যান নিয়ে বলার আগে না আমি একটা কথা বলার লোভ আসলে সামলাতে পারছি না অনেক আগের কথা আপনার মার্কিন সাহিত্যিক ছিলেন বিখ্যাত সাহিত্যিক যাকে নাকি অনেকেই রসিকতার জন্য বিখ্যাত বলেন তিনি হলো মার্ক টোয়েন মার্ক টোয়েন একটা কথা বলেছিলেন উনি বলেছিলেন উনি আসলে নিজের নামে বলেননি উনি দাবি করেছিলেন যে ওই সময় যে ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিল বেঞ্জামিন ডিজরেলি তিনি নাকি কথাটা বলেছেন বলে মার্ক টোয়েন দাবি করেছিলেন তবে কথা বলেছেন এমন কোনো প্রমাণ কখনো পাওয়া যায়নি লোকে এটাকে মার্ক টোয়েনের বাণী হিসাবে মানে তিনি বলেছিলেন আসলে মিথ্যা আছে কি কি বাংলায় বলি মিথ্যা তিন ধরনের মিথ্যা আছে একটা হল মিথ্যা একটা হলো জঘন্য মিথ্যা আর একটা হল পরিসংখ্যান পরিসংখ্যান দিয়ে অনেক মিথ্যাকে এস্টাবলিশ করার চেষ্টা বিভিন্ন সময়ে বিভিন্ন সরকার বিভিন্ন দেশের ক্ষমতা ধরা করার চেষ্টা করেছেন কিন্তু এই উপর বেশি নির্ভর করা ঠিক না ডক্টর ইউনুস তার পেইজে যে পরিসংখ্যানগুলো উল্লেখ করেছেন সেই পরিসংখ্যানগুলো উল্লেখ করার সময় উনি কি জানতেন না যে পরিসংখ্যানটাকে আসলে যে এক ধরনের মিথ্যা হিসেবেই সাধারণ মানুষের কাছে প্রতিভাত হয় তা উনি পরিসংখ্যানের উপর ডিপেন্ড করেন কেন মানুষের জীবন জীবনযাপনের উপর কি দেখছি আমরা এটাকে প্রত্যেকটা মানুষ নিজেরাই জানেন না জানেন তো তাহলে আমি ভালো আছি কি নাই এটা আপনি প্রধান উপদেশ পরিসংখ্যান দিয়ে আমাকে প্রমাণ করবেন নাকি আমি নিজেই আমার গায়ের চামড়া দিয়েই টের পাবো যে আমি ভালো আছি কি নাই আমি ভয়ে আছি না আনন্দে আছি এটা তো আমি রাস্তায় বের হলেই টের পাই আপনি কি পরিসংখ্যান দিয়ে প্রমাণ করবেন যে আমি খুব নিরাপদের মধ্যে আছি বাজারের জিনিসের দাম বাড়লো কি বাড়লো না যখন আপনি বাজার করতে যান তখনই আপনি জানেন আপনি বাজারে যে একটা জিনিস কাঁচা মরিচের দাম গত কয়েকদিনে আড়াইশো টাকা করে বেরিয়েছে আপনি গেলেন বাজারে বাজার থেকে আসলেন এবং বাণিজ্য উপদেষ্টা পরিসংখ্যান দিয়ে প্রমাণ করলেন যে কাঁচা মরিচের দাম আসলে কম করতেই পারেন কিন্তু সেই প্রমাণটা গিয়ে আপনার ঘরের শান্তি পেয়ে ঝাল ঝালের শান্তি ফিরে আনবে আনবে না তো এই সমস্ত পরিসংখ্যান যখন দেওয়া হয় তখন বুঝতে হবে আসলে ওনাদের আর কিছু বলার নাই আর কোনো লজিক নাই লজিক না থাকে তখন এই ধরনের পরিসংখ্যান ভিত্তিক তত্ত্ব এবং তথ্য দেওয়ার প্রবণতা বেড়ে যায় আমরা সরকারকে অনুরোধ করবো পরিসংখ্যানের হিসাব বাদ দেন আপনি যদি পরিস্থিতি ভালো করতে পারেন সেটা আপনাকে বলতে হবে না জনগণই বলবে যেমন গত রমজানে জিনিসপত্রের দাম আপনারা নিয়ন্ত্রণে রাখতে পেরেছিলেন জনগণ বলেছে আপনাকে কষ্ট করে পরিসংখ্যান দিতে হয় নাই যখন আপনারা পরিসংখ্যান দেন আমার বিবেচনায় আপনি একটা হাস্যকর কাজ করেন এবং জনগণের কাছে নিজেদের অক্ষমতাকে ঢাকার একটা হাস্যকর প্রচেষ্টায় লিপ্ত হন আমরা এটা চাই না এদেশের মানুষ খুব ভালো বুঝে এসে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন আছে আমাদের অনুরোধ এ দেশের মানুষকে বোঝার চেষ্টা করেন মানুষকে বোকা বানানোর চেষ্টা করেন না